আজকে Khanakul এর Khanakul এর নতিবপুর দুই অঞ্চলের বলপা এলাকায় বেশ কয়েকজন সিপিএম এর নেতা কর্মী তারা তৃণমূল কংগ্রেসে যুক্ত হয়েছেন। মুন্সি নজিবুল করিম যুব তৃণমূল নেতা, তারই হাত ধরে তারা তৃণমূল কংগ্রেসে যুক্ত হলেন এই ভোটের মুখে, এমনটাই জানা যাচ্ছে। আমরা কথা বলবো, আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন মুন্সি নজিবুল করিম। নজিবুল সাহেব, আজকে কি হলো এবং কোন এলাকার তারা সিপিএম নেতা কর্মী, কি জানা যাচ্ছে?
হ্যাঁ, ওখানে হচ্ছে নতিবপুর টু অঞ্চলের আপনার বলপাই, বলপাই দৌলত বলপাই হচ্ছে বেলডাঙ্গা, ওখানে যে বুথ আছে ওই বুথটা হচ্ছে চিরকালই সিপিএম এর এবং ওখানে শিডিউল অধ্যুষিত বুথ। দীর্ঘদিন ধরে ওনারা সিপিএম এবং বিজেপি করে আসছে। সেই জায়গাতে আমরা বহুদিন ধরেই ওখানে এসেছিলাম যে কেন আপনারা করবেন, গোটা বাংলায় যেখানে পরিবর্তন হয়েছে এবং মমতা ব্যানার্জির হাত ধরে যে সারা বাংলা জুড়ে যে শান্তি শৃঙ্খলা বজায় থাকছে এবং তার সাথে যে উন্নয়ন, সর্বোপরি যে উন্নয়ন যে ত্বরান্বিত হয়েছে, তাতে আপনারা কেন অন্য দল করবেন, সেই নিয়ে আমাদের এই ছিল। আজকে আমরা আমাকে ওনারা ডেকেছিলেন যে আমার সাথে বসতে চেয়েছিলেন ওনারা, আমি গিয়েছিলাম এবং গিয়ে টোটালটা বলার পর যে কেন আপনারা বিজেপি, কেন সিপিএম করবেন, কেন তৃণমূল করবেন না, এসব নিয়ে দীর্ঘ আলোচনার পর ওনারা আমাদের কথায় আমাদের বক্তব্য আমরা সন্তুষ্ট হয়েছেন হয়ে এবং সর্বোপরি দিদির যে কাজকর্ম তাতে ওনারা অনুপ্রাণিত হয়ে ওনারা বলেছেন যে না, আজ থেকে আমরা তৃণমূলের ছত্রছায়ায় থাকবো, তৃণমূলের ঝান্ডা আমরা তুলে নিলাম এবং এই যে আসন্ন নির্বাচন, এই নির্বাচন আমরা সকলেই জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে অপরূপা পোদ্দারকে আমরা জয়যুক্ত করব এবং মমতা ব্যানার্জির হাত শক্ত করব। এই ওয়াদা, এই অঙ্গীকার ওনারা করেছেন। আড়াইশো থেকে তিনশো জন ভোটার ওখানে ছিলেন।
নজিবুল সাহেব, আপনারা সিপিএম কে আনছেন, কিন্তু আপনার দল থেকেই তো লোক বিজেপিতে চলে যাচ্ছেন, ব্যালেন্সটা কিভাবে হবে?
এটা ফালতু কথা, বিজেপিতে যাচ্ছে কেন শুনুন, সময়টা চলমান সমাজ, হ্যাঁ, জগৎটা চলমান, ঠিক আছে। সেই জায়গা থেকে একটা কথা বলি, যদি এই দল ওই দল না হতো তাহলে আজকে আমাদের তৃণমূল কি সরকার ক্ষমতায় আসতে পারতো? আজকে সিপিএম ছিল, সিপিএম থেকেই তৃণমূল এসেছে। মানুষ যখন যেটা যারা ভালো কাজ করবে তাদের সাথে থাকবে। আজকে মমতা ব্যানার্জি ভালো কাজ করছে, সেই জন্য বিভিন্ন দল থেকে যারা ভালো মানুষ তারা আসছে অনুপ্রাণিত হয়ে। আবার কেউ আছে উচ্ছিষ্ট আছে যারা দলের যে ভাঙিয়ে যারা দলের বদনাম করছিল, হ্যাঁ, যারা খাইনি স্বার্থ চরিতার্থ করছিল, সেই সব লোকগুলো যখন দলের পাত্তা পায় না, দলে যখন গুরুত্ব পাবে না, তখন তাদের এমনি সাইড হয়ে যাবে। মুকুল রায়ের মতো, আহ অর্জুন সিং এর মতো, এরকম তো সব আছে আমাদের নিচু স্তরেও। তারা সেরকম ধান্দাবাজি, তারা যখন দেখছে কোনো পোষাচ্ছে না, তারা বেরিয়ে যাচ্ছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ মুন্সি নজিবুল করিম আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
ধন্যবাদ, ধন্যবাদ।